নমস্কার, আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ মেডিসিন Actaea Spicata সম্পর্কে। এটি একটি প্ল্যান্ট কিংডমের রেমেডি। এটা ইউরোপ, সাইবেরিয়া এবং নর্দার্ন ইরান এরকম বিভিন্ন জায়গায় জন্মায় এবং এর চারা গাছের শেকড় থেকে টিংচার তৈরি করা হয়। এটি একটি রিউম্যাটিক রেমেডি বা যেখানে বাতের ব্যথার সমস্যা থাকে, বিশেষ করে সেটা যখন স্মল জয়েন্টস বা আমাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র অস্থিসন্ধি রয়েছে, যেমন হাতের কবজি, আঙুলের গাঁট, গোড়ালি, এইসব জায়গায় যখন বাতের ব্যথা হয় সেক্ষেত্রে এটা একটা মহৌষধ বলা যায়। মানসিক লক্ষণে দেখা যায় যে ফিয়ারফুলনেস থাকে বা মনের মধ্যে সবসময় একটা ভয় ভয় ভাব থাকে, স্টার্টস ইজিলি, সহজেই চমকে ওঠে এবং কনফিউজড থাকে বা বিভ্রান্ত, দিশাহারা, এরকম একটা মানসিক পরিস্থিতি থাকে এবং মাথা ঘোরা, মাথা যন্ত্রণা করা, মাথার ভেতরে দপদপ করা বা থ্রবিং ইন the brain এবং মাথার যে লেফট ফ্রন্টাল এমিনেন্স রয়েছে সেই হাড়টি মনে হয় যেন যন্ত্রণায় গুঁড়িয়ে যাবে, এরকম একটা লক্ষণ থাকে এবং সেই সঙ্গে নাক থেকে কাঁচা জল পড়ার সমস্যা, এই লক্ষণটিও থাকে। এক্সট্রিমিটিসের লক্ষণে দেখা যায় rheumatic pains in small joints, যেমন হাতের আঙুল, পায়ের আঙুল, গোড়ালি এবং রিস্ট বা কবজিতে প্রচণ্ড ব্যথা এবং সামান্য পরিশ্রম করলেই জয়েন্টগুলো ফুলে যায়, কবজি নড়াচড়া করলেই ফুলে যায়, লাল হয়ে যায় এবং হাতে প্যারালাইটিক উইকনেস বা পক্ষাঘাতের মতন দুর্বলতা দেখা যায়। হাঁটুতে প্রচণ্ড ব্যথা, রোগীর মধ্যে প্রচণ্ড অবসাদ থাকে, কথা বলতে, চলাফেরা করতে, খাবার খেতে সবসময় সে খুব অবসন্ন বোধ করে। স্টমাকের লক্ষণে দেখা যায় এপিগ্যাস্ট্রিক রিজিয়নে প্রচণ্ড ব্যথা এবং সেই সঙ্গে বমি হওয়া, এই লক্ষণটি থাকে। Actaea Spicata স্টমাক ক্যান্সারের একটি ভালো ওষুধ। Cramp like pains in the stomach and epigastrium with difficult breathing, এই লক্ষণটি থাকে, অর্থাৎ ব্যথার সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট থাকে এবং রাতের বেলায় ঠান্ডা হাওয়াতে শ্বাস নিতে কষ্ট হওয়া বা শর্টনেস অফ ব্রিথ, এই লক্ষণটি থাকে এবং সেই সঙ্গে পেট ফুলে যাওয়া ও পেটে ব্যথা, এই লক্ষণটি থাকে। ফেস বা মুখমণ্ডলের একটা লক্ষণ দেখা যায়, উপরের চোয়াল বা আপার জতে অনেক সময় একরকম সাংঘাতিক ব্যথা হয়, সেটা দাঁত থেকে আরম্ভ করে ম্যালার বোনস বা গণ্ডাস্থির মধ্যে দিয়ে কপালে চলে যায় এবং সেই সঙ্গে মুখে এবং মাথায় প্রচণ্ড ঘাম হতে দেখা যায়। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে Actaea Spicata খুব ভালো কাজ করবে এবং এক্ষেত্রে থার্ড পোটেন্সি খুব ভালো কাজ করবে। এছাড়া প্রয়োজন মতন হায়ার পোটেন্সি দিলে ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।